প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে একটা কথা বলতে চাই যে বউকে বিশ্বাস করেন, তবে এতটা বিশ্বাস কখনো করবেন না। নিজের নিজের রক্ত ঘামানো টাকা কখনো বউয়ের কাছে জমা রাখবেন না, কারণ সে আজ ভালো কাল নাও ভালো থাকতে পারে। তো এমনই একটি ঘটনার সাক্ষী।
ভিডিওতে যাকে দেখছেন
একটা সময় কোটিপতি বললেই চলে, 200-র অধিক উমরা হজ করছেন, একটি বড় হজ করছেন। তো উনি যখন বাইরে থাকতেন ওনার সমস্ত সম্পদ টাকা পয়সা বউয়ের নামেই রেখেছেন। পরবর্তীতে বউ প্রতারণা করে তার সমস্ত সম্পদ নিয়ে গেছেন। তো আসলে বিষয়টা সত্যি অনেক কষ্টের, দুঃখের বিষয়। সেজন্য বলতে চাই যে বিশ্বাস করেন, তবে এতটা না। ভিডিওতে যাকে দেখছেন উনি একদম এখন প্রায় নিঃস্ব হয়ে গেছে, মানুষের কাছে সাহায্যের হাত বাড়িয়ে চলতে হয়। তো এমনই একটা ভিডিও কিছুদিন আগে এক ভাই ওনার ইউটিউব চ্যানেলে ছাড়ছে। তো সেখানে দেখলাম উনি ভিডিও করার পর অনেকেই ওনাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তো রিসেন্টলি কিছুদিন আগে দেখলাম এক ভাই ওনাকে একটি বাড়ি করে দিচ্ছে। তো বিষয়টা দেখে সত্যি অনেক ভালো লাগলো। এমনকি যতদূর জেনেছি উনি বাড়ি করে দিবেন এবং ওনাকে স্বাবলম্বী করার জন্য যা কিছু দরকার সব কিছু করে দিবেন। গরু, ছাগল এবং চলার মতো একটা একটা পজিশন করে দিবেন। খারাপ মানুষের মাঝেও কিছু ভালো মানুষ আছে। ভালো মানুষের জন্য পৃথিবীটা এখনো টিকে আছে। আসলে সম্পদ নিয়ে কখনো অহংকার করতে নেই, কারণ সম্পদ আজ আছে কাল নাও থাকতে পারে। তো সকলের কাছে একটা চাওয়া, ওনার জন্য দোয়া করবেন, আর যদি কেউ পারেন ওনাকে সহায়তা করবেন। Simple life with rakib এই ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা নিয়েছি, আপনারা চাইলে সেখানে গিয়েও ভিডিওটা দেখতে পারেন। উনি প্রতিনিয়ত ওনার খোঁজ খবর রাখেন এবং যে কোনো সমস্যায় বিপদে সবার আগে এগিয়ে আসেন। ভাইয়ের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আশা করি আরও সামনে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ, আমরা পাশে আছি।